অহেতুক যুদ্ধ এক মারাত্মক নেশা, এক ধরনের ইন্দ্রজাল, যেখান থেকে বেরিয়ে আসা মানুষের পক্ষে খুবই কঠিন। আর যারা পারেন তারা সত্যিকার অর্থেই মহান। মধ্যপ্রাচ্য এখন পার করছে আরেকটি অগ্নিগর্ভ সময়। ইসরায়েলের হামলার পর ইরান শুধু পাল্টা জবাবই দেয়নি, বরং যুক্তরাষ্ট্রকেও সতর্ক করে জানিয়েছিল, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে সরাসরি হামলায় জড়ায় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থানরত সমস্ত মার্কিন সম্পদ হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এখন সেই আশঙ্কাই বাস্তব হয়ে উঠেছে, কারণ ইরানে এরই মধ্যে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। ফলে হুমকির মুখে পড়েছে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো। তেহরান আরও হুঁশিয়ারি দিয়েছে, এখন থেকে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনা ও নাগরিকরা ন্যায্য প্রতিশোধের আওতাভুক্ত। এই উত্তপ্ত পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, মধ্যপ্রাচ্যের কোথায় কোথায় মোতায়েন আছে মার্কিন সেনা, আর কোন কোন সামরিক ঘাঁটি রয়েছে সবচেয়ে বেশি ঝুঁকির মুখে? বর্তমানে মধ্যপ্রাচ্যে মোট উনিশটি স্থানে মোতায়েন রয়েছে মার্কিন সেনা, যার মধ্যে আটটি স্থায়ী সামরিক ঘাঁটি। এর মধ্যে উল্লেখযোগ্য ঘাঁটিগুলো রয়েছে কাতার, বাহরাইন, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, ইরাক এবং সৌদি আরবে। এই ঘাঁটিগুলোর অনেকগুলোই ইরানের দুই হাজার কিলোমিটারের মধ্যেই অবস্থিত, যা ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের সরাসরি নিশানায় পড়তে পারে। কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি ইরান সীমান্ত থেকে মাত্র তিনশো কিলোমিটার দূরে। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এখানে মোতায়েন রয়েছে প্রায় দশ হাজার সেনা, স্যাটেলাইট নিয়ন্ত্রণ ব্যবস্থা, ড্রোন, বোমার বিমান ও রিফুয়েলিং এয়ারক্রাফট। এটি ইউএস সেন্টকমের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবেও ব্যবহৃত হয়। বাহরাইনে নৌ সহায়তা ঘাঁটি ইরান উপকূল থেকে মাত্র দুইশ কিলোমিটার দূরে। এখানে মোতায়েন আছে নয় হাজার মার্কিন নৌসেনা ও সামরিক কর্মী। এটি মার্কিন পঞ্চম নৌবহরের সদর দপ্তর এবং উপসাগরীয় নৌ প্রতিরক্ষার কেন্দ্র হিসেবে কাজ করে। এখানে রয়েছে যুদ্ধজাহাজ, মাইন ক্লিয়ারিং সুইপার এবং ফাস্ট রেসপন্স কাটার। কুয়েতের ক্যাম্প আরিফজান ইরান সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর লজিস্টিক ও কমান্ড হাব। এই ঘাঁটিতে রয়েছে মজুদ সরঞ্জাম, ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং যুদ্ধ পরিকল্পনার ইউনিট। পাশেই আলী আল সালেম বিমান ঘাঁটি থেকে পরিচালিত হয় M Q nine Reaper drone mission ও এয়ারলিফট অপারেশন। ইরাকের আল আসাদ ও এরবিল ঘাঁটি যথাক্রমে ইরানের পশ্চিম সীমান্ত থেকে দুইশ এবং একশো কিলোমিটার দূরে। এখানে অবস্থান করছে প্রায় পাঁচ হাজার মার্কিন সেনা। এই ঘাঁটিগুলো বিমান অভিযান, আইএস বিরোধী মিশন এবং আঞ্চলিক গোয়েন্দা তৎপরতার জন্য ব্যবহৃত হয়। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি হিসেবে পরিচিত শরীয়ত মাদারি যুক্তরাষ্ট্রের হামলার পর বলেন, এখন ইরানের পালা।
এক মুহূর্ত দেরি না করে আমাদের প্রথম পদক্ষেপ হওয়া উচিত বাহরাইনে অবস্থিত মার্কিন নৌঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা এবং হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সের জাহাজ চলাচল বন্ধ করে দেওয়া। তার এই বক্তব্যকে খামেনির দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। Talash B D dot com, Dhaka.